আমাদের দেশের ওলামা একরাম সচরাচর বলে থাকেন মাগরিবের পরে 6 রাকাত নামাজ যে পড়েন সেটাকে আওয়াবিনের সালাত বলা হয়। কোনো কোনো হাদিসে সেটি কথা এসছেও, যদিও সে হাদিসের সনদকে মুহাদ্দিসদের অনেকেই দাঈফ বলেছেন, দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন। তবে সলাতুদ দোহা বা চাশতের নামাজ যেটি আমরা পড়ে থাকি সেটাকে সলাতুল আওয়াবিন বলা হয়েছে বিশুদ্ধ হাদিসে। এবং সেই সলাত এর মাধ্যমে একজন মানুষের শরীরে যতগুলো জোড়া আছে প্রত্যেকটি জোড়ার পক্ষ থেকে সাদাকা হয়ে যায় এবং নবী আলাইহিস সালাম একাধিক সাহাবীকে এই সলাত আদায় করার জন্য বিশেষভাবে ওসিয়ত করেছেন। বিধায় এই সালাতটি যথাসম্ভব পড়া উচিত। এবং আমরা এক বক্তব্যে বলেছি যে কোরআন এবং হাদিসের আলোকে দেখা যায় পৃথিবীতে ফরজ সালাতের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ নফল সালাত হলো বা সুন্নাহ সালাত হলো আপনার তাহাজ্জুদ, আর তাহাজ্জুদের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সুন্নাহ বা ফরজ আপনার নফল সালাত হলো আওয়াবিন বা চাশতের সালাত। অতএব এই সালাত যেহেতু এমন একটা সময় যখন আমরা খুব বেশি কর্মমুখর হয়ে পড়ি, একটু কষ্ট করে।